পর ক্ষতি কি পারফিউম সেন্ট ব্যবহার করা আছে কিনা কিনা টয়লেটে মেয়েদের মাথার ফেললে হবে কিনা অভিভাবক মেয়েকে দিয়ে ডিভোর্স দিলে পুনরায় ওই স্বামীর সাথে সংসার করতে পারবো কিনা তা দলিল সহ জানতে চায় মেয়েদের যখন পিরিয়ড চলে তখন তারা নাপাক থাকে নাপাক থাকাকালীন তাদের নামাজ হয় না এখন প্রশ্ন হলো আল্লাহর দরজা তো বান্দার জন্য সময় খোলা পিরিয়ড হলে সে আল্লাহকে কোন উপায়ে ডাকবে চমৎকার একটা প্রশ্ন টয়লেটে মেয়েদের মাথার চুল ফেললে গুণা হবে কিনা টয়লেটে মেয়েদের কেন ছেলেরাও যদি নিজেদের চুল ফেলে বিশেষ করে কমোডে হ্যাঁ ফেললে নাপাকের মধ্যে মানুষের চুল মিশবে তো সেটা অনচিত অনুত্তম এবং ছোট গুনাহের কারণ কারণ আল্লাহ করে বলেছেন ওলা তাদের কারণ আদম আমি আদম সন্তানকে সম্মান দিয়েছি মর্যাদা দিয়েছি আদম সন্তানের শরীরের প্রত্যেকটি অঙ্গ আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ এই জন্য মানুষের শরীরের কোনো অপমান মানব দেহের কোনো অপমান মানুষকে অপমান এমনকি মানুষের চুল নখ এটা অপমানিত হয় নোংরামি হয় এগুলোর সাথে এরকম কোনো কাজ করা স্তামের দৃষ্টিতে প্রশংসনীয় কাজ না আপনার চুল নখ অতিরিক্ত থাকলে সেগুলাকে হয় কোনো মাটির নিচে দাপন করবেন আর না হলে কোনো মাটিতে ফেলবেন যাতে করে সেটা ময়লা নোংরা পায়খানা মলমূত্রের সাথে মিশে গিয়ে না যায় হ্যাঁ আপনার অজান্তে গোসলের সময় এক দুটা জুল চলে গেছে কত কিছু ঝরে গেছে হয়তো কোনো পশম ঝরে গেছে সেটা তো আপনার নিয়ন্ত্রণে নাই ওইটার জন্য পেরেশাই নাই কিন্তু ইচ্ছা কিন্তু ভাবে চুল কেটে নোংরা ময়লা জায়গা ফেলবেন না নখ কেটে নয়লা জায়গা ফেলবেন না এটা আপনার শরীর যেটা আল্লাহ তারা দিয়েছেন হোক সেটা আপনার অবাঞ্ছিত বা পড়ে যাওয়া কিন্তু এটাকে অসম্মান হয়ে এমন কাজ করবেন না যদি কেউ করে এতে বড় বা কাবিরা কোনো গুণা হবে না কিন্তু এটা অনুচিত এবং মাকরুল পারফিউম সেন্ট ব্যবহার করা জায়জ আছে কিনা হালাল কিনা দেখেন পারফিউম বা সেন্ট এটা ব্যবহার করা জায়জ আছে কিনা অনেক লমায়কাম এটা নিষেধ করেন অনেক লমায়কাম অনুমোদন দেন জায়েজ বলেন যারা জায়েজ বলেন তাদের মধ্যে অধিকতর যুক্তিযুক্ত এবং দলিল সমৃদ্ধ আমার কাছে মনে হয় পারফিউমের মধ্যে অ্যালকোহল আছে অ্যালকোহল সাধারণত যেটা মানুষ পান করে মাদক হিসাবে সেটা হারাম এবং সেটার পাকনা পাক খাওয়া নিয়ে আমাদের মধ্যে আকওয়াল আছে মত নানা মত আছে তবে এই পারফিউমে যে যেই অ্যালকোহল দেয় এটা এক প্রকার কেমিক্যাল এটা খাবারের অ্যালকোহল না মাদক না মাদকের অ্যালকোহল না এটা এক প্রকার কেমিক্যাল এই কেমিক্যাল এর অ্যালকোহল এক না এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো এটা কোনো হারাম উপাদান দ্বারা তৈরি বিদায় এটা মূলগত ভাবে হারাম এরকম কোনো নাই কথা হলো এটা স্প্রে করার পর বাষ্প হয়ে অ্যালকোহলটা চলে যায় এ না কারণে এটা ব্যবহার করলে হারাম হবে না হবে গুণ হবে আমি মনে করি না আপনি সতর্কতা মূলক মত হিসাবে ওলামাদের মতো পার্থক্যের মধ্যে আপনার সন্দেহ পড়েন অথবা ওই দলটা বেশি সমৃদ্ধ মনে হয় আপনি তাহলে নামাজের আগম করেন না যাতে করে বাস বাসু হয়ে তারপরে যে আপনি করেন আর আতর ব্যবহার করেন তবে আজকাল অনেক সেন্ট ব্যবহার হয়েছে ওগুলোতে আবার লেখা থাকে অ্যালকোহল মুক্ত ব্যবহার তার কোনো জামেলাই থাকে না কোনো মত কই থাকে না তবে ব্যবহার মৌলিক ভাবে করাটা জায়জ মনে করি অভিভাবক মেয়েকে দিয়ে ডিভোর্স দিলে পুনরায় ওই স্বামীর সাথে সংসার করতে পারবো কিনা তা দলিল সহ জানতে চাই কোন অভিভাবক যদি তার মেয়েকে জোরপূর্বক তালাক নেওয়ায় অনেক সংসার আছে এরকম আছে না নেই যে বাপমা জোর করে মেয়েরে বলে তুই এর গড় করতে পারবি না এখন তালাক নিয়ে চলে আয় কোন ক্ষেত্রে যৌক্তিক হতে পারে কিন্তু অনেক সময় অযৌক্তিক ভাবে বাপমা নিজের বুদ্ধি বিবেকের কারণে হয়তো অন্য কোন দিকে টান আছে বা চুলোর থেকে নুন খসছে দেখা দেখি নাই বদমেজাজ তারা মেয়েকে নিয়ে আস তো যদি জোরপূর্বক তালাক নেওয়া মেয়েকে দি দেখতে হবে তালাকটা শরীর সম্মতভাবে কার্যকর হয়েছে কিনা কিভাবে মেয়ে তালাক প্রয়োগ করেছে তালাকে অর্পিত তালাক যেটা কাবিন নামাতে আঠারো নম্বর কলামে লেখা আছে সেটা প্রয়োগ হয়েছে কিনা এটা বিদগ্ধ আলে মুফতিকে দিয়ে ওই কাগজ অ্যানালাইসিস করাইতে হবে দেখতে হবে যে এটা হয়েছে কিনা যদি হয় শর্তগুলো পাওয়া যায় হলে তালাক হতে পারে আবার নাও হতে পারে এটা এক কথায় বলা যাবে না এজন্য তালাকের মাস আলা ধরনের সংক্ষিপ্ত প্রশ্নত্তরের স্টেশনে দিবেন না তালাকের কোন ঘটনা ঘটলে কোনো ভালো মুফতির কাছে ভালো কোন ফতোয়া বোর্ডের কাছে ভালো কোনো আলেমের কাছে গিয়ে বিস্তারিত বলে ওই তালাক নামার কাগজে কি লেখা ছিল কাবিন নামা কি লেখা ছিল সেটা পাওয়া গেছে কিনা শর্ত হয়েছে কিনা সব ঠিকঠাক হয়েছে কিনা তালাক হয়েছে কিনা তারপরে নিশ্চিত হবে এরকম আমরা আলাদা করে বলতে পারবো না তবে হ্যাঁ যদি যথাযথ নিয়মে অর্পিত তালাক বা তালাকের তফভিজ ওই মেয়ে নিজের প্রতি গ্রহণ করে তাহলে ডিভোর্স হতে পারে অভিভাবক ফুসলাইছে কিনা বোঝাইছে কিনা সেটা দেখার বিষয় না বিষয় হলো যে তালাকটা সঠিক পদ্ধতিতে প্রয়োগ হয়েছে কি হয়নি যদি হয়ে থাকে তাহলে ঠিকই তালাক হয়েছে আর না হলে হয় নাই অতএব দেখতে হবে যে কিভাবে তালাক দেওয়া হয়েছে তবে যেন তেন কারণে অভিভাবকরা ছেলে হোক মেয়ে হোক অনেক বাপ আছে ছেলেকে ফুসলায় আরে এই মহিলার ছেড়ে দে মহিলা দেয় বিয়ে করাবো আসে না নাই অনেক বাপ মা মেয়েদেরকে ফুসলায় আর তুই এর ঘর ছেড়ে দে আমার ঘরে থাকবি থাকবি খাবি হ্যাঁ যদি যৌক্তিক কারণে হয় সেটা তো ভিন্ন কথা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাবা মা নিজেদের যে ক্ষোভ এগুলো মিটাইতে গিয়া ব্যয় বেয়নের সাথে গন্ডগোল হয়েছে মেয়েকে নিয়ে আসছে আর আছে না নাই খুব জঘন্য এবং খারাপ আল্লাহর জমিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাওয়ার মতো এরকম কাজ অপ্রিয় কাজ আল্লাহর কাছে আরেকটা নেই যায় এস কাজের মতো এজন্য ভেড়া তালাক যাতে কম হয় চেষ্টা করবেন যে কোনো ভাবে মিউচুয়াল করার জন্য আমি প্রায় বলার চেষ্টা করি দাম্পত্য জীবনে একটা সংসার যখন নতুন করে জোড়া লাগে একটা ছেলে একটা মেয়ে নতুন নানান শুরু হয়। হয় যদি বেশি বেলাইন চেষ্টা করেন বিভিন্ন ভাবে কখনো সোজা হবে বলে মনে হয় না ভবিষ্যত তাহলে তালাকের চিন্তা করেন আলমদের সাথে পরামর্শ করে কিন্তু তেন কারণে তালাকের কথা বলিয়েন না ভাই টুনটান একটু হয় এরপর আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যায় ছেলে মেয়ে হলে সংসার ভারী হলে ধীরে ধীরে ঠিক হয়ে যায় ধৈর্য ধারণ করতে হবে ইমানদার কখনো বেশি হবে না এই জন্য কারণে ছেলে মেয়েকে তালাক দেওয়ার না মেয়েদের যখন পিরিয়ড চলে তখন তারা নাপাক থাকে নাপাক থাকাকালীন তাদের নামাজ হয় না এখন প্রশ্ন হলো আল্লাহর দরজা তো বান্দার জন্য সবসময় খোলা পিরিয়ড হলে সে আল্লাহকে কোন উপায় ডাক চমৎকার একটা প্রশ্ন আল্লাহর দরজা তো বান্দার জন্য সবসময় খোলা তাই না এখন একজন মহিলা মাসিক হয়ে গেছে সে নামাজ পড়তে পারে না তাহলে আল্লাহ দরজা তার জন্য বন্ধ হয়ে গেল হলো না তার জন্য আল্লাহ দরজা কি হয় নাই বন্ধ হয় নাই বরং একজন নারী পিরিয়ড অবস্থাতেও আল্লাহর সাথে সম্পর্ক নিবিড় করতে পারে কিভাবে নাম্বার এক দোয়া করতে পারে দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড থাকতে পারেন যে কোনো জিকির করতে পারেন এটার মাধ্যমে আল্লাহর কাছে কি করতে পারবেন কানেক্টেড থাকতে পারবেন তিনি ইসলামিক বই পুস্তক পড়তে পারেন একটা ইসলামের কথা মানুষকে বলতে পারেন দূরত পড়তে পারেন যত প্রকার জিকির আছে সব প্রকার জিকির আল্লাহ সুবাস সব করতে পারেন অতএব আল্লাহর সাথে কানেক্টেড হতে কোনো অসুবিধা নাই কালিমায় শাহাদা পাঠ করতে পারেন লাইল আল্লাহ জিকির করতে পারেন এই অবস্থাতে তার ইমান হারা হয়ে যায় তাহলে ইমান হারা হয়তো এই কালিমা পাঠ করতে করতে যেতে পারেন যে কোনো আমল সকাল সন্ধ্যা দোয়া জিকির করতে পারেন রাতে আমল করতে পারেন দুরুদ শরীফ করতে পারেন এবং যেগুলো অজিফামূলক দোয়ামূলক আয় আছে এগুলো দোয়া হিসাবে পড়তে পারেন অতএব মাসিক হয়ে গেলে একজন নারী স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক কোরআনে কারিমের স্পর্শ করা এবং জমহুরের মতন যে তেলাওয়াত করা তফ করা উমরার এবং মসজিদে প্রবেশ করা এই কাজগুলো ছাড়া রোজা রাখা এগুলো ছাড়া বাকি যে নফল বা অন্য যে আমল কাজগুলো আছে সব এবাদত তিনি করতে পারবেন অতের পিরিয়ড হয়ে গেছে বিদায় তিনি আর কোনো আল্লাহর সাথে সম্পর্ক করতে পারবেন না তার সুযোগ শেষ হয়ে গেছে এটা বলা ভুল বরং তিনি অবস্থা আমলে বাদ করতে পারবেন আমাদের অনেক মা বোনরা আছেন পিরিয়ড হয়ে গেলে আর কিচ্ছু করে না আল্লাহ বিল্লাহ করে না এটা ভুল এটা মূর্খতা এই সময় তিনি জিকির আসকার আর বেশি করে করবেন এরপরে প্রশ্ন হলো ফজর ও মাগরিবের পর ঘুমালে কি কি ক্ষতি হয় ফজর এবং মাগরিবের পরে ঘুম ইসলামের দৃষ্টিতে কোনো প্রশংসনীয় ঘুমের সময় নয় ফজরের সময় যদি কেউ ঘুমায় ফজরের পর ফজর পরে এতে বড় কোনো গুনাহ হবে না কোনো গুনাহ হয়ে যাবে ব্যাপারটা সেরকম না কিন্তু এটা অনুত্তম অনুচিত কারণ এই ফজরের পরে টাইমটা দোয়া কবুলের সময় জিকিরের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি দোয়া জিকির করতেন একান্ত আপনার অফিসে ডিউটি আছে রাতে দেরিতে শুয়েছেন কোনো কারণে ফজরের পরে আপনার ঘুমাইতে হবে গোমান অন্তত ফজরের পরে সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করে এশাকের সালাতটা পড়ে তারপরে অন্তত ঘুম কথা কি বুঝাইতে পারছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি দোয়া করতেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকাল

অভ্যাস ছিল তিনি এশারের আগে মাগরিবের পরে ঘুমানোটাকে অপছন্দ করতেন আর এশারের পরে কথা বলা অপছন্দ করতেন আর আমাদের স্কেল উল্টা হয়ে গেছে আমরা এশারের পরে আড্ডা বাঁধতে সবচেয়ে বেশি পছন্দ করি ঠিক না ভাই ঠিক এসার পরে নবীজি কথা বলা অপছন্দ করতেন দ্রুত শুয়ে পড়ো তাহলে তাড়াতাড়ি কি হবে ওই ফজর পড়া আসান হবে রাত্রে ঘুমটা ভালো হবে স্বাস্থ্যটা ভালো থাকবে কিন্তু আজ এসার পরে আমাদের আড্ডা আরো বেশি জমে এজন্য ভাইরা মাগরিবের পরে ঘুমটা মাকরু অনুচিত এটা উচিত না হ্যাঁ কারো শরীর খারাপ কোনো কারণে অসুস্থ দিন ভিন্ন কথা কিন্তু মাগির পরে ঘুমানো উচিত না বিশেষ করে মাগরির পরে শুলে অনেক সময় এসার পড়া হয় না এই জন্য মাগির পরে ঘুমটা মাকরুহ এবং অনুচিত